আলোর প্রতিসরণ। তোমরা অষ্টম শ্রেণীতে আলোর প্রতিসরণ এবং তার বাস্তব প্রয়োগ দেখেছ। আমরা জানি আলোক রশ্মি কোনো স্বচ্ছ ও সমসত্ব মাধ্যমে সবসময় সরলরেখায় চলে। আলো যখন একটি স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে লম্বাভাবে আপতিত না হয়ে বাঁকাভাবে আপতিত হয়, তখন মাধ্যম দুটির বিভেদ তলে এর গতিপথের দিক পাল্টে যায়। আলোক রশ্মির দিক পরিবর্তন করার এই ঘটনাই হলো আলোর প্রতিসরণ। পাঁচ দশমিক শূন্য চার চিত্রটি লক্ষ্য করো। এখানে উপরে বাতাস এবং নিচে পানি কল্পনা করা হয়েছে। আলোক রশ্মি এ থেকে শুরু করে ও বিন্দুতে পড়েছে, অর্থাৎ এ ও আপতিত রশ্মি এবং ও বিন্দু হলো আপতন বিন্দু। ও বিন্দুর ভিতর দিয়ে পানির তলের ওপর এন এন লম্বা আঁকা হয়েছে। এখানে প্রথম মাধ্যম বাতাস এবং দ্বিতীয় মাধ্যমটি পানি। পানির ঘনত্ব বাতাস থেকে বেশি হওয়ায় আলোক রশ্মি সোজা ও বি পথে না গিয়ে ও এন এর দিকে সরে এসে ও সি বরাবর যাবে। এখানে ওসি ও সি হচ্ছে প্রতিসরিত রশ্মি। চিত্রে এ ও এন হলো আপতন কোণ এবং সি ও এন হলো প্রতিসরণ কোণ। এখানে উল্লেখ্য, আলোক রশ্মি যদি এ ও বরাবর আপতিত না হয়ে এন ও বরাবর আপতিত হতো তাহলে কিছু তাহলে কিন্তু এটি সোজা ও এন বরাবর চলে যেত। একটি কাপে একটি মুদ্রা রেখে তুমি তোমার মাথাটা এমনভাবে সরিয়ে নাও যেন মুদ্রাটি আর দেখা না যায়। এবারে কাপে পানি ঢালতে থাকো। তুমি একসময় মুদ্রাটি দেখতে পাবে। শূন্য কাপে আলো সোজাসুজি তোমার চোখে আসতে না পারলেও পানি থাকার কারণে বাঁকা হয়ে সেটি তোমার চোখে পৌঁছাতে পারে। প্রতিসরণের সূত্র। প্রতিসরণের সময় আলোর রশ্মির চলাচলের ধর্মকে দুটি সূত্রে প্রকাশ করা যায়। আপতিত রশ্মি আপতন বিন্দুকে বিভেদ তলের উপর আঁকা অতিলম্ব একটি প্রতিসরিত রশ্মি একই সমতলে থাকে। একজোড়া নির্দিষ্ট মাধ্যম এবং নির্দিষ্ট রঙের আলোর জন্য আপতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইন অনুপাত সর্বদাই ধ্রুব থাকে। দ্বিতীয় সূত্র এন হিসেবে যে ধ্রুব সংখ্যাটির কথা বলা হয়েছে সেটি নির্দিষ্ট রঙের আলোর জন্য প্রথম মাধ্যম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরণাঙ্ক। প্রথম মাধ্যমকে শূন্য মাধ্যম ধরে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরণাঙ্ক মাপা হলে সেটাকে বস্তুর প্রতিসরণাঙ্ক বলা হয়। পানির প্রতিসরণাঙ্ক এক দশমিক তেত্রিশ, বাতাসের প্রতিসরণাঙ্ক একের একের এত কাছাকাছি যে সেটাকে এক ধরা হয়ে থাকে। তবে মনে রেখো, আলোর রং ভিন্ন বলে প্রতিসরণাঙ্কের মানও একটুখানি ভিন্ন হয়। দুটি গোলীয় পৃষ্ঠ দিয়ে সীমাবদ্ধ কোনো স্বচ্ছ প্রতিসারকের মাধ্যমকে লেন্স বলে। অধিকাংশ লেন্স কাচের তৈরি হয়, তবে কোয়ার্টজ এবং প্লাস্টিক দিয়েও আজকাল লেন্স তৈরি হয় এবং এদের ব্যবহার দিন দিন বাড়ছে। লেন্স সাধারণত দুই ধরনের, উত্তল বা অভিসারী লেন্স এবং অবতল বা অপসারী লেন্স। নাম দেখেই বোঝা যাচ্ছে উত্তল বা অভিসারী লেন্সে আলোকরশ্মি থাকে।
অভিসারী লেন্স অভিসারী অর্থাৎ এক বিন্দুতে মিলিত হয়, অন্যদিকে অবতল বা অপসারী লেন্সে আলোকরশ্মি অপসারী অর্থাৎ পরস্পর থেকে দূরে সরে যায়। পাঁচ দশমিক শূন্য পাঁচে দেখানো লেন্স দেখানো লেন্সটি হলো উত্তল লেন্স। এই লেন্সের মাঝখানে মোটা ও প্রান্ত সরু, তাই এটিকে কখনো কখনো স্থূল মধ্য লেন্সও বলা হয়। আলোকরশ্মি উত্তল লেন্সের উত্তল পৃষ্ঠে আপতিত হয়। এই লেন্স সমান্তরাল একগুচ্ছ আলোকরশ্মিকে কেন্দ্রীভূত বা অভিসারী করে কোনো একটি বিন্দুতে মিলিত করে। এই বিন্দুটি হচ্ছে লেন্সের ফোকাস বিন্দু এবং লেন্সের কেন্দ্র থেকে এই বিন্দুর দূরত্ব হচ্ছে ফোকাস দূরত্ব। উত্তল লেন্সে আলো এক বিন্দুতে মিলিত হওয়ার পর সেটি আবার ছড়িয়ে পড়ে। অন্যদিকে অবতল লেন্সের মাঝখানে সরু ও প্রান্তের দিকটা মোটা। এই লেন্সের অবতল পৃষ্ঠে সমান্তরাল আলোকরশ্মি আপতিত হলে আলোকরশ্মি অপসারিত হয়ে ছড়িয়ে পড়ে। আজকের মতো এখানে গাইস, দেখা হবে আগামী ভিডিওতে।